অতঃপর আমি মূসাকে প্রদান করেছি কিতাব, যে সৎকর্ম করেছে তার জন্য পরিপূর্ণতা স্বরূপ, প্রতিটি বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা, হেদায়েত ও রহমত স্বরূপ, যাতে তারা তাদের রবের সাক্ষাতের ব্যাপারে ঈমান রাখে। আর এটি কিতাব যা আমি নাজিল করেছি বরকতময়, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং তাকওয়া অবলম্বন করো, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। যেন তোমরা না বলো যে, কিতাব তো নাজিল করা হয়েছিল আমাদের পূর্বের দুইটি দলের উপর, এবং আমরা তো তাদের অধ্যয়ন সম্পর্কে ছিলাম গাফেল। কিংবা যেন না বলো যে, যদি আমাদের উপর কিতাব অবতীর্ণ করা হতো, তবে অবশ্যই আমরা তার চেয়ে অধিক হেদায়েত প্রাপ্ত হতাম। বস্তুত তোমাদের নিকট এসেছে তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ, হেদায়েত ও রহমত। সুতরাং তার চেয়ে অধিক জালিম কে, যে আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং তা থেকে বিমুখ হয়েছে। অচিরেই আমি তাদেরকে মন্দ আযাব দেব, যারা আমার আয়াতসমূহ থেকে বিমুখ হয় তাদের বিমুখ হওয়ার কারণে। তারা কি এই অপেক্ষা করছে যে তাদের নিকট ফেরেশতাগণ হাজির হবে, কিংবা তোমার রব উপস্থিত হবে, অথবা প্রকাশ পাবে তোমাদের রবের নিদর্শনসমূহের কিছু? যেদিন তোমরা রবের নিদর্শনসমূহের কিছু প্রকাশ পাবে, সেদিন কোনো ব্যক্তিরই তার ঈমান উপকারে আসবে না, যে পূর্বে ঈমান আনেনি কিংবা সে তার ঈমানের কোনো কল্যাণ অর্জন করেনি। বল, তোমরা অপেক্ষা করো, আমরাও অপেক্ষা করছি। নিশ্চয়ই যারা তাদের দ্বীনকে বিচ্ছিন্ন করেছে এবং দল উপদলে বিভক্ত হয়েছে, তাদের কোনো ব্যাপারে তোমার দায়িত্ব নেই। তাদের বিষয়টি তো আল্লাহর নিকট। অতঃপর তারা যা করত তিনি তাদেরকে সেই বিষয়ে অবগত করবেন। যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার 10 গুণ, আর যে অসৎ কাজ নিয়ে এসেছে তার অনুরূপই প্রতিদান দেওয়া হবে এবং তাদেরকে জুলুম করা হবে না। বল, নিশ্চয়ই আমার রব আমাকে সোজা পথের হেদায়েত দিয়েছেন, তা সুস্পষ্ট দ্বীন, ইব্রাহিমের আদর্শ, সেই ছিল একনিষ্ঠ এবং সেই মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না।